রাজশাহী নগরীর চন্দ্রিমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মতিয়ার রহমানের বিরুদ্ধে মানববন্ধন করেছেন আইনজীবীরা। সোমবার সকালে রাজশাহী আদালতের সামনে এই মানববন্ধন করেন তারা। এ সময় আইনজীবীরা চন্দ্রিমা থানার ওসি মতিয়ার রহমানকে সাময়িক বরখাস্ত করার দাবি জানান। এছাড়া তদন্ত সাপেক্ষে তাকে স্থায়ীভাবে চাকরি থেকে বরখাস্ত এবং তার বিরুদ্ধে দায়ের করা মামলার দ্রুত তদন্ত শেষ করে বিচারের মুখোমুখি করারও জোর দাবি জানিয়েছেন তারা। মানববন্ধনে আইনজীবীরা ওসি মতিয়ারের ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলে বলেন, তার ক্ষমতার উৎস কি, কার ক্ষমতার বলে তিনি এত অন্যায় অবিচার করার পরেও এখনো পর্যন্ত টিকে আছেন। মানববন্ধনে বক্তব্য রাখেন রাজশাহী অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের সভাপতি আবুল কাশেম, জ্যেষ্ঠ আইনজীবী লিয়াকত আলী, আব্দুর রশিদ বাবু, হজরত আলী, ফিরোজ আলী সহ আইনজীবীবৃন্দ। এর আগে সম্প্রতি ওসি মতিয়ার রহমান থানায় যাওয়া আইনজীবীদের নিয়ে আপত্তিকর মন্তব্য করেন বলে অভিযোগ ওঠে। এ নিয়ে গত আট মে আব্দুর রশিদ বাবু নামের এক আইনজীবী ওসির বিরুদ্ধে মানহানি এবং ভয়ভীতি দেখানোর অভিযোগে আদালতে মামলা করেন। আইনজীবীদের অভিযোগ মিথ্যা দাবি করে চন্দ্রিমা থানার ওসি মতিয়ার রহমান বলেন, আমি জানি না যে আমার বিরুদ্ধে মানববন্ধন হয়েছে, আমি শুনেছিলাম যে মানববন্ধন হবে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মোহাম্মদ রকিবুল হাসান ইবনে রহমান বলেন, এ ধরনের কোনো অভিযোগ আসলে গুরুত্বের সাথে তা দেখা হবে।
যে চন্দ্রিমা থানার ওসি মতিয়ার রহমান এই অ্যাডভোকেট পেশা নিয়ে কটূক্তি সহ মানহানিকর বক্তব্য পেশ করেছেন এবং এ তার বিরুদ্ধে যখন আমরা এই এর প্রতিবাদ স্বরূপ মামলা বিজ্ঞ আদালতে দায়ের করি, সে মামলার বিষয় জানতে পেরে এই মামলার যারা সাক্ষী আছে তাদের বাড়ি, তার মধ্যে একজন আমাদের অ্যাডভোকেট হজরত আলীর বাড়ি, তিন গাড়ি পুলিশ নিয়ে গিয়ে তার মোটরসাইকেল বাইকে বড় বড় লাঠি নিয়ে গিয়ে তার বাড়ি অ্যাটাক করে এবং তাকে না পেয়ে তার চেম্বার ভাঙচুর করে, তার বাড়ির মহিলা মহিলাদেরকে অপদস্থ করে। এইরকম ধৃষ্টতার বিরুদ্ধে আমরা রাজশাহী রাজশাহী পুলিশ কমিশনার সাহেবের দপ্তরে আমরা লিখিত অভিযোগ জানাই তার বিরুদ্ধে।
Audio Jungle. Audio Jungle.